এই মুহূর্তে সবচেয়ে বড় খবর মুখ্যমন্ত্রীর সামনেই অপমানিত কাশেম থেকে পাশে বসো বলেই সাইডে ঠেলে দিলেন নিরাপত্তা রক্ষীরা হ্যাঁ ঠিকই শুনছেন একুশে জুলাই এর মঞ্চ পরিদর্শনের সময় ঘটে গেল এমনই এক মুহূর্ত জানিয়ে এখন তোলপার রাজ্য রাজনীতি একুশে জুলাই এর আগে আজ মঞ্চ পরিদর্শনে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে ছিলেন শীর্ষ তৃণমূল নেতৃত্ব এবং উপস্থিত ছিলেন সদ্য মনোনীত তৃণমূলের সাধারণ সম্পাদক ফুরফুরার বীরজাদা কাশেম থেকে মুখ্যমন্ত্রী যখন মঞ্চের লোকজনদের সঙ্গে কথা বলছিলেন সেই সময় কাসেম সেদ্দিকে মুখ্যমন্ত্রীর সঙ্গে কিছু কথা বলতে এগিয়ে যান তখনই মুখ্যমন্ত্রী ইশারা করে বলেন পাশে বসো আর সেই সঙ্গে নিরাপত্তারক্ষীরা সাইডে সরিয়ে দেয় তাকে মঞ্চের পাশে বসিয়ে দেন কিন্তু এখানেই প্রশ্ন এটা কি সম্মান নাকি অপমান রাজনৈতিক মহলে উঠছে প্রশ্ন কাসেম সেদ্দিকী কি মুখ্যমন্ত্রীর সামনে গুরুত্বই পেলেন না একজন সত্য নিযুক্ত সাধারণ সম্পাদক হয়ে গেলে তাকে কি এভাবেই সরিয়ে দেওয়া সাজে এই মুহূর্তে সেই ভিডিও ক্লিপ ভাইরাল সোশ্যাল মিডিয়ায় ফেসবুক টুইটার হোয়াটসঅ্যাপে ঘুরছে সেই দৃশ্য এটা নিছক পাশে বসো বলার ব্যাপার নাকি এর পেছনে রয়েছে বড় কোনো রাজনৈতিক ইঙ্গিত তা নিয়ে জল্পনা তুঙ্গে কাশেম সেদ্দেকিকে সম্মান দেওয়া হলো না অপমান আপনার মতামত জানান আমাদের কমেন্টে কর্মীরা এবং যারা প্রতি বছর একুশে জুলাই উপলক্ষে অনেক দূর দূরান্ত থেকে অত্যন্ত প্রত্যন্ত অঞ্চল থেকে দুদিন দিন তিন দিন ধরে আসেন অনেক কষ্ট করে তারা থাকেন এবং আসেন তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি ইতিমধ্যে প্রায় লক্ষাধিক মানুষ গ্রামগঞ্জ থেকে এসছেন যদিও চারিদিকে জল ছাড়ায় এবং অতিবৃষ্টির ফলে অনেক অঞ্চল জল প্লাবিত তা সত্ত্বেও প্রাণের টানে শেকরের টানে এবং শহীদ স্মরণে শহীদ তর্পণে এবং এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করি তার কারণ হচ্ছে আজকে যে গণতন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন বাংলায় যে যাই কুৎসা আগে তো কথা সত্য মানুষ ভোগ দিতে পারতো না এমনকি কলকাতায় নিশ্চয়ই আপনারা ভুলে যাননি আমি সপ্তপর্ণী থেকে শুরু করে সমস্ত মাল্টিস্টোর বিল্ডিংয়ের তাড়া দিয়ে দেখা দেখে দেওয়া হতো সিপিএমের আঙলে কাউকে ভোটাধিকার প্রয়োগ করতে দিত না গ্রামগঞ্জেও দিত না এই অবস্থায় আমাদের বিরাট আন্দোলন হয়েছিল এবং সেই আন্দোলনকে দাঁড়া বাঁধতে গিয়ে সিপিএমের কোনো ক্ষমতা ছিল না সেদিন সেই আন্দোলন দমানোর গণতন্ত্রের রোধ করে তারা এমনভাবে গুলি চালিয়েছিল যে তেরো জন স্পটে মারা গিয়েছিল এবং প্রায় দুশো জনের মতো তার মধ্যে দেড়শো জন পুলিশের হয়েছিল দাবি ছিল একটাই নো নো আইডি কার্ড ভোট এবং সেশন নির্বাচন কমিশন হওয়ার পরে তার আগে একজন অবজারভার হিসেবে এসেছিলেন তিনি রিপোর্ট দিয়েছিলেন এবং সেই রিপোর্টের ভিত্তিতে এই নো আইডি কার্ড নো ভোট এটা সেশনের সময় চালু হয় তারপর থেকে মানুষ ভোট দেবার অধিকারটা ফিরে পায় এসব অনেক তথ্য অনেক লড়াই অনেক সংগ্রাম অনেক জীবনযুদ্ধ এই কাহিনী আজও ছড়িয়ে আছে ডাবল ইঞ্জিন রাজ্যগুলোতে বিজেপি কাউকে ভোট দিতে দেয় না আর সিপিএম শাসিত রাজ্য তো পশ্চিমবাংলায় আমরা হাতে নাতে ফল পেয়েছি তাদের আবার বড়ো বড়ো কথা কত ভাষণ দিয়ে বেড়াচ্ছে সোশ্যাল নেটওয়ার্ক তৈরি করে পয়সার কোনো সীমার এখানে কাজেই লড়াইটা কিন্তু লড়েছিল আমাদের সহকর্মীরা জীবন দিয়ে মাঠে ময়দানে সেসব দিনের কথা স্মরণ করে এই দিনটিকে আমরা শহীদ দিবস মামাটি দিবস হিসেবে উৎসর্গ করি শহীদদের স্মরণে একুশে জুলাই শহীদ সহ সমস্ত শহীদদের স্মরণে মামাটি মানুষ দিবস এবং গণতন্ত্রিক গণতন্ত্র দিবস হিসেবে আমরা পালন করে থাকি প্রায় তেত্রিশ বছর ধরে এই প্রোগ্রাম এই জায়গাটায় হয় তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল আর এই এলাকাটা এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে অনেকে আপত্তি জানায় তাদের আমি বলি তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া তখন আপত্তিটা কোথায় থাকে আমাদের প্যারোলাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয় তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারাল প্রোগ্রাম করি না তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত দেখা উচিত আর কথায় কথায় চোট ডাকাত বলাই সারা কোনো মুখের ভাষা নেই কত মানুষের উপর অত্যাচার বাংলা ভাষীদের উপর অত্যাচার আমি সব ভাষাকে সম্মান করি এবং আমরা সব সম্মান করি সমস্ত রাজ্যের মানুষকে কিন্তু এর মানে এটা নয় যে বাংলা ভাষায় কথা বললেই তাকে জেলে ঘুরে দিতে হবে যার যে সেসব কথাগুলো আগামীকাল মিটিং আছে কালকে বলা যাবে আপনাদের সবাইকে আহ্বান জানাবো সবাইকেই আহ্বান আহ্বান জানাচ্ছি ঝড় জল হলেও আসবেন বর্ষা হলেও আসবেন বর্ষায় ভেজা আমাদের অভ্যাস হয়ে গেছে কারণ যারা জীবন দিয়েছেন তাদের চোখের অশ্রু